কাস্টমার যেই পরিমাণে ঢুকতেছে, মোটামুটি প্রত্যেকটা দোকানেই আমাদের পাঞ্জাবি মোটামুটি খুব ভালো আছে, কালেকশনও ভালো এবং পাঞ্জাবির চাহিদাও ভালো। পাঞ্জাবি পায়জামার চাহিদা খুব ভালো, খুব ভালো চলতেছে।
আমাদেরকে মনে হয়েছিল যে ব্যবসা আসলে এবার হবে না, তবে সময়ের সাথে সাথে এখন পনেরো রোজার পরের থেকে আলহামদুলিল্লাহ বিজনেস আমরা ভালো সাড়া পাচ্ছি।
ইন্ডিয়ান প্রোডাক্ট এবার নাই, গতবারের তুলনায় এবার মোটামুটি আর কি, হ্যাঁ, অতটা ভালো না মন্দ না, কাস্টমার চাহিদা অনেক ভালো।
ঈদ মার্কেট পুরোই জমজমাট অবস্থা। মার্কেটে মানুষের প্রচুর ভিড়, সবাই নিত্য নতুন কেনাকাটায় ব্যস্ত। মানে জ্যাম পড়ে নেই যে কোলাহলপূর্ণ পরিবেশ, নিরিবিলি পরিবেশের মধ্যে আছে। তবে মোটামুটি মানুষরা মার্কেটের মধ্যে আসতেছে কেনাকাটার জন্য।
তার জন্য কাপড় চোপড় নিতে আসছি। গতবারের থেকে এখন কালেকশন অনেক ভালো, আর দাম সামর্থ্যের ভিতরে যেগুলো পাবো দেখবো।
বছরই তো কেনাকাটা করা হয়, কিন্তু ঈদের সময় একটু দাম বেশি হয়, একটু বেশি দেখতেছি আর কি। অন্যান্যবার হচ্ছে বাবার টাকায় কিনতাম, এবার নিজের চাকরির টাকায় কেনা হচ্ছে, এবার একটু বেশি দিয়েই নিচ্ছি আর কি সব কিছু। আর দাম তুলনামূলক একটু বেশি মনে হচ্ছে।